এই যে যেহেতু আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, শনিবার, তাই আমরা তোমরা
তো এই হলো মাসকাবারি বাজার সব চলে এসছে বন্ধুরা। এই যে এখন তো সবই নতুন হয়ে গেছে। এই যে ও তো হাইট পাবে না, এই যে টুলের ওপর দাঁড়িয়ে এই যে এখন ওপরে সব তোলাতুলি করছে, এই যে বিস্কুট টিস্কুটগুলো সব। আর এখানে সব যেগুলো হাতের কাছে থাকে সেগুলো সবসময়ের জন্য, আর যেগুলো ওপরে হচ্ছে স্টক রাখা হয়। আর এই যে সব নিয়ে আসা হয়েছে আজকে মাসকাবারি বাজার সব এসে গেছে, কারণ মাসের শেষ প্রায়, কারণ গত মাসে তো বাড়ি থেকে আসা হয়েছিল তাই না বল শিউলি, সেরকমভাবে মাসকাবারি করা হয়নি, যেটুকুনি ছিল হয়েও গেছিল।
হুম হুম কারণ ছিল হয়েও গেছে এই মাসটা।
হ্যাঁ, তো যাই হোক মাসকাবারি বাজার ওই জন্য করে নেওয়া হয়ে গেছে। তো পেটিটা ওইদিকে রাখ। আর এবার দেখ, এবার আমি ফর্দ ধরে ধরে মিলাই।
হুম হুম হুম
তো চলো ফর্দ ধরে ধরে সব মিলিয়ে তুলে দিই। তো তোমাদের কাছে এটা কথা বলি, তোমরা তো আমাদের ব্লগ দেখো এবং লাইভও দেখো, তো তাদের উদ্দেশ্যেই বলছি, এই যে চাদরটা আমরা পাচ্ছি, এই চাদরটার দাম কিন্তু 1200 টাকা। এর কোয়ালিটি মানে ঠিক বলে বোঝাতে পারবো না, এটা আমাদের নিজেদের মনসাখী শপিং জোনের চাদর। যদি তোমরা বলো এনে দেবো, ঠিক আছে। নানা রকম আছে, আমার এটা পছন্দ, সুতোর কাজ আছে, এমনি আছে, অনেক রকমের আছে। দুটো বালিশের কভার, কিন্তু এর কিন্তু পাশ বালিশের কভার নেই, অনলি ফর দুটো বালিশের কভার আর এই চাদরটা জাস্ট সাদার ওপর দেখো অসাধারণ লাগছে। এটা আমি পছন্দ করে নিলাম, তো বিক্রির জন্যই নিয়ে এসেছিলাম, কিন্তু মন্দিরা বললো যে আগে আমরা একটা ইউজ করি তারপরে তোমাদেরকে বলবো। সত্যি কোয়ালিটি অনেক বেটার, খুবই ভালো, শুয়েও আরাম আছে, মানে বসে মানে হাত দিলে তো বোঝা যায়। তো যদি তোমাদের ভালো লাগে তোমরা বলো, এনে দেবো। তাহলে দাম পড়বে 1200 টাকা। দেখো জাস্ট চাদরটা দেখো।
সাদার একটা আভিজাত্যই আলাদা।
কিন্তু কোনো পাশ বালিশের কভার নেই, অনলি ফর দুটো মাথার বালিশ আছে, দুটো অনলি ফর মাথার বালিশ আছে।
হ্যাঁ, দামিগুলো হয় না তো,
এটাও মনসাখী শপিং জোনেরই চাদর, ঠিক আছে। এটা সিঙ্গেল চাদর, এটার কোনো বালিশের কভার নেই। যখন আমরা প্রথম ব্যবসা শুরু করি তখন আমাদের এটা নিয়ে আসা, যেহেতু চাদরটার দাম কম ওই জন্য চাদরটা একটু কুড়িয়ে যায়।
একটু কুড়িয়ে যায় এই চাদরটা, দাম কম।
আমি ডাইরেক্টলি বলি, কারণ আমরা নিজেরা ইউজ না করে তোমাদেরকে দিই না। তো এখানে বালিশের কভার দুটো রাখো সোনাই, দুটো মাথার কাছে। আমি তোমাদের এটাই ভিডিওতে কেন বললাম তার কারণটা এটাই যে তোমাদের যেন কোনো রকম কনফিউশন না হয়। দেখো আমাদের বক্স খাট হচ্ছে 6 বাই 7, অনেক বড় চাদর। এই যে মন্দিরা গুজছে, ঠিক আছে। আমাদের নিজেদের খাট হচ্ছে 6 বাই 7।
তো যাই হোক, এটাই হচ্ছে তোমাদের বলার ছিল। তো চলো, তো পরের দিন সকালবেলা দেখতেই পাচ্ছ বজরংবলী চলে এসছে, তা মন্দিরা রুটি দিয়েছে। এটা তো আমাদের রোজকারই কাজ, কারণ বজরংবলী না সত্যি কথা কোথাও গেলে আমাদের এখানে আসবেই আসবে। ওদের একটা জেনে গেছে যে এখানে আসলে ওরা খাবার পাবে, এবং প্রত্যেক দিন আমাদের ঘরে পাখি আসে, পাখিগুলোকেও আমরা খেতে দিই। আর আজ যেহেতু ছিল শনিবার, তা দেখতেই পাচ্ছ প্রত্যেক শনিবারেই আমাদের এখানে মা বাবার মালা চড়ে, এটা তো নতুন করে বলার মতন কিছু নেই। ঈশ্বরের দয়ায় দুটো খেতে পাচ্ছি, ঘুমাতে পারছি, চলতে পারছি, এর ওপর বড় কিছু হয় না। আর মন্দিরা সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছে, এটাই সব থেকে বড় কথা। আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি ও সুস্থ থাকুক। তা আগামী দিনকে ওর চেক আপ, আগামী দিন মানে আজকেই তোমরা ভিডিওটা দেখছো, আজকে রবিবার, আজকে ওর চেক আপ আছে, আবার দেখি ডাক্তারবাবু কি বলেন। তো যাই হোক, তারপরে মন্দিরা এই যে এখানে বসে আছে। আর এই যে আজ ছিল বিপত্তারিণীর পুজো, তা আমি ধাগা নিয়ে এসে ঠাকুরের পায়ে ছুঁয়ে সবাইকেই পরিয়ে দিচ্ছিলাম। তা মাসিকে বললাম তোমারটা তুমি পরে নাও। আর এই যে শিউলিও পরেছে ওরটা, এবং শিউলি আমাকেও পরিয়ে দিয়েছে ধাগা। তো আজকে আমাদের নিরামিষই রান্না হয়েছে। তো তোমরা যে টাইটেল থাম্বনেলটা দেখছো আজকে, হ্যাঁ মন্দিরাকে আমি সোনার জুয়েলারি আজকে দিয়েছি। এটা দিয়েছি কিছুদিন আগেই, কিন্তু ও অসুস্থ ছিল বলে বন্ধুরা সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সত্যি কথা বলতে সেরকমভাবে তো প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা গতকালকের ভিডিও যারা দেখেছো তাদের তো জানোই। সত্যি কথা মন্দিরার পেছনে এখন খাটনি, প্লাস হচ্ছে লাইভ থাকে, শিপিং সব কিছুর জন্যই। হয়তো জুলাই মাসের 2-3 তারিখ থেকে একটু রিলিফ পাবো, কারণ আমাদের হয়ে যে দুটো বোন কাজ করতো সেই তারা আবার চলে আসবে আর কি। একজনের সাথে কন্ট্যাক্ট হয়েছে, দুদিন কাজ করছিল বাড়িতে থেকে। তো যাই হোক, তারপর যেটা আগে হতো সেটাই হবে। আর এখানে দেখো গোপালের জন্য মালা নিয়ে আসি প্রত্যেক শনিবার, তো গোপালকেও মালা পরাচ্ছি আর কি। তো এটা আমাদের শনিবারে বাধা ধরা একদম, কারণ দেখো আমাদের এটুকুনি আমি বলতে পারি যে জীবনে আর যাই হোক না কেন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখাটা সব থেকে বড় বুদ্ধিমানের কাজ, এবং তাকে ভক্তি করাটা, কারণ সে ছাড়া আমাদের চলার পথ কখনোই মসৃণ হবে না, যা কিছুই হোক না কেন। তো দেখতেই পাচ্ছ তারপরে মন্দিরা এখানে সবকিছু গুছাতে বসে গেছে, কারণ এগুলো কদিন ধরে বৃষ্টি হওয়াতে না খুব সমস্যা হচ্ছিল, কিছুতেই জামা প্যান্ট গুছানো হচ্ছিল না, মানে শুকাচ্ছিল না। আর জামা প্যান্টে যতই কমফোর্ট দিয়ে ধোয়া হোক না কেন একটা কীরকম গন্ধ যেন থেকেই যাচ্ছিল। তো যাই হোক, মন্দিরা এখানে বসে বসে একটু জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছিল আজকে দুপুরবেলা, কারণ আজকেও খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, মানে একবারে হচ্ছে না, হচ্ছে আবার ছাড়ছে, কিন্তু যখন হচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছে। মানে বর্ষাকাল যে এসে গেছে সেটা জানান দিয়ে দিয়েছে, কারণ আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, এটা তো সত্যি।
আর এই যে মন্দিরা, এই মন্দিরা বলছি শিউলি, দেখতেই পাচ্ছ মাসিকেও ধাগাটা বেঁধে দিল। তো তখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর সব থেকে বড় কথা, এখন তো রান্নার কাকিমা এসে রান্না করে দিয়ে যাচ্ছে, রান্নার কাকিমা পেয়েওছি, সকাল সকালই চলে আসে আর কি রান্না করতে, এবং সকালের টিফিন, রাতের খাবার সবই একবারই করে দিয়ে যায়। আর এই যে সন্ধেবেলা বসেছি চা খেতে। সোনার জিনিস গিফট পেলে কে না খুশি হয় বলো বন্ধুরা?
আমি তো এখন বলবো না, আমি তো এখন বলবো না।
কি কি বলো না শিউলি? তাহলে সারপ্রাইজটা কেমন হলো?
সকাল সকাল না বন্ধুরা, এখন
সামনে সারপ্রাইজ কিন্তু আরো ওয়েট করছে।
আছে সেটা।
বাজে 7:45 সন্ধে। আর আজকে আমি একটা গিফট পেয়েছি, সেটা অবশ্যই বলবো। হ্যাঁ, তো তার জন্য ভিডিওটা তো কন্টিনিউ করো, দেখতে থাকো, তার জন্য আর একটু অপেক্ষা করতে হবে। তোমরা,
আমি আর শিউলি এখন একটু বেরোবো, কাজ আছে। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। মন্দিরাকে একটা সোনার জিনিস অনেকদিন পর দিলাম, তো এটা অনেক দিন আগেই ওর পাওনা ছিল।
আমি তোমাকে বলবো, তোমাদের সব বলবো আমি পুরোটাই, তোমরা তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আগে আমি কাজগুলো করে আসি,
ওরা একটু বেরোবে, কারণ আমাদের কৃষ্ণনগরে যে শিপিংগুলো আছে কিছুটা সকালে করা হয়েছে, আর কিছুটা এখন সন্ধ্যেবেলায় করা হবে। আর তারপরে ওরা একটু দরকারে যাবে, তারপরে ওরা আর কোথায় যাবে?
তারপরে যাব হচ্ছে মামার দোকানে যাব একটুখানি মায়ের শাড়িগুলো পিকো করাতে দিতে, আর তারপর আমরা ঘুরে আসি। কি শিউলি? আর আমি তো অঘরে ঘুমিয়ে পড়েছিলাম, মন্দিরা ডাকলো, এ ঘুমায়নি, শুধু ফোন ঘেটেছে সারা দুপুর ধরে।
আমি ঘুমাইনি,
আমি ঘুমিয়েছি।
তুমি এত ফোন ঘাটলে মন্দির আজকে?
আমি ফোন কাটিনি।
আনন্দের চোটে ফোন ঘেটে দিয়েছো?
হ্যাঁ, কানের গোড়া শুধু ফোনই চলছে, আমি বন্ধ করো।
হ্যাঁ, ওই জন্যই তো ওইখানে শোই না। আমি কাল ডাক্তারকে বলবো, কালকে তো ডাক্তার দেখানো, আমি কাল ডাক্তারকে বলবো বন্ধুরা।
কালকে নিয়ে যাবা? তুমি এসো ভাই,
ঘুম ওষুধ খেয়ে বলেছে ঘুমিয়ে যেতে।
পরশু দিন থেকে তার পরের দিন করো না।
হ্যাঁ, আর ই হয়েছে, ঠিকই হচ্ছে না,
দেখছি আমি ডাক্তারের সাথে কথা বলবো।
খাওয়ার রুচিটা হচ্ছে না, মানে যে মনে একটা রুচি হবে, খেতে ভালো লাগবে, সেটা হচ্ছে না।
হ্যাঁ দেখছি,
খাওয়ারও ইচ্ছা হচ্ছে না, ঘুমানেরও ঘুম, তোর কথাবার্তায় উল্টো পাল্টা বলে ফেলছি।
মানে আনন্দের চোটে কথা জড়িয়ে যাচ্ছে।
সেদিন লাইভে উল্টো পাল্টা কথা বলে ফেলছিলাম।
ঠিক আছে চলো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই।
কিরম লাগছে? ঠোঁটে ভাত লেগে আছে?
যাও যাও
কিরম লাগছে?
ভালো।
ঠোঁটে ভাত লেগে আছে?
যাও।
তুই অর্ডার দিয়েছি, দেখা পাবলিক।
দিয়েছে রাইস আর ছানার ডালনা। এই যে। আর কি অর্ডার দিয়েছ?
আর কিছু অর্ডার আজকে শনিবার কি অর্ডার দেবো
ও আর কিছু দেয়নি? ও ঠিক আছে, সবার জন্যই বাড়ছে। ঠিক আছে চলো খেয়ে নি, তারপরে চলো তোমাদের।
এটা কি গিফটের জন্য?
কে জানে ভাই, সে তো আমি বলতে পারবো না, তুমি তো আর আমি বেরোলাম, তার মধ্যে কি কি করে ফেলেছো তো আমরা বলতেই পারবো না।
ও এটা কি বলবে, বলবে কি পয়সার জন্য আমার
তো, ওই জন্য আজকে ও সকালবেলায় বলছিল, বললাম না যে ছানার ডালার কথা বলছিল, ওই জন্য আমি তো করতে পারবো না, ওই জন্য অর্ডার দিয়েছি ছানার ডালা। আর ও রাইস ভালোবাসে, তাই ভেজ রাইস, যেহেতু আজকে শনিবার তো ভেজ রাইস অর্ডার দিয়েছি আর ছানার ডালনা। তা ও খাচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু ওর হট করে আবার মনটা কিসের জন্য খারাপ হলো আমি জানি না। আচ্ছা প্যান পেলে না? আর প্যান পেলি না কেন?
না সোমবারে বড় সাইজটা নেই, আনিনি, টাকা থাক পরে হচ্ছে গিয়ে থাকবে।
টাকা তা লিখে দিয়েছে, যদি মনে না থাকে ওনার।
ইয়ে আছে তো, আওতায় আছি আমরা।
সিসি
আর ওরা ওরকম নয়,
ওরকম না, বিশ্বস্ত লোক না।
সবসময় নিয়ে হচ্ছে
না, ওরকম না, সেটা বলছি না। ধর একটা দোকান মানে অনেক লোকের আনাগোনা আছে, মনে তো নাও থাকতে পারে একটা মানুষের, সেটা বলেছি আমি, কোনো খারাপ ভাবে বলিনি। আর একটু নেবা রাইস?
না।
ছানা নেবা?
তুমি খাও, তুমি খেলে আমি শান্তি পাবো। নিজে হাতে করে এনেছে।
খিদে পাচ্ছে না বন্ধুরা, জানো খেয়ে আবার এত ভালোবাসি, সেই খাবারগুলো দেখলে আমার সে না মানে মনে হচ্ছে যেন গা গুলিয়ে উঠছে।
তা আগামী দিন যখন যাবে,
এ পাস্তা বললাম না তখন গরম করতে, পাস্তা পড়ে আছে, আমি খাইনি, আর খেতে ইচ্ছাই করলো না।
এখনো আছে,
আগামী দিন গিয়ে যা যা সমস্যা হচ্ছে সব বলবে ডাক্তারবাবুকে।
মানে খাওয়ার রুচিটা নেই এর, একটা মনের মধ্যে যে রুচিটা থাকে সেই রুচিটা নেই, খেতে মন হবে না।
না, খাবারগুলো দেখলেই যেন গায়ের মধ্যে পাকাচ্ছে
আর খিদিটা লাগবে কিন্তু খেতে মন হবে না, এটাই হয়েছে।
না। দিয়ে কি হচ্ছে বলো তো, খেতে পাচ্ছি না পেট ভরে, রাত্রেবেলায় গিয়ে খিদে পেয়ে যাচ্ছে।
ওই সেই সেরকম সেরকম কবিকাল আমারও শরীরের মধ্যে এরকম হয়ে যায়, তখন এমন শরীরটা দুর্বল হয় না।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে উঠি, তারপরে আমার শাখা বানানোটা তোমাদের দেখাই, আর কিছু বলার আছে সেগুলোও বলবো, তো চলো। তো এই যে রাতের খাওয়া দাওয়া করলো, এবার চলে এসেছি। কিন্তু রাতের খাওয়া দাওয়া করতে গিয়ে মুখটা এত মানে বিচ্ছিরি করেছিল, সে আর কি বলবো তোমাদের, বলার কিছু নাই। হ্যাঁ তা হচ্ছে, তা বলি তোমাদের,
না বলো,
আজকে যে শাঁখা বাঁধানোটার কথা তোমাদের বলছি, তোমরা থাম্বনেলে দেখছো
সে কোন ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে ভুলে গিয়েছি,
না, ভিডিও করতে পারিনি। আর এটা কিছুদিন আগে আনা দেওয়া, যেটা আমার শরীর খারাপ হওয়ার আগেই কেনা হয়েছিল। তো কেনা হয়েছিল বলতে তোমরা দেখেছো এর আগে আমার হাতে শাঁখা বাঁধানো ছিল, আর সেটা কিনেও দিয়েছিল, সেটাও কোনো একটা ভিডিওতে দেখেছো।
তোমাদের সাথে আর শেয়ার করে ওঠা হয়নি। তো দেখাও শাখা বাদামটা
তো সেই শাঁখা বাঁধানোটা চেঞ্জ করে আবার আরেকটু বেশি সোনা দিয়ে শাঁখা বাঁধানোটাও আমাকে করে দিল। এই হচ্ছে সেই শাঁখা বাঁধানো, দেখো, দেখতে পাচ্ছ? তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টস করে জানিও। এই দেখো,
আজকে গায়ে উঠলো, কবে করে এনে দিস.
কালকে রাতে পরেছি।
হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলেই।
তা এমন একটা দিন গেছে, আমার সব কিছু ছিল, তা এই শাঁখা বাঁধানোটা পরেছি কারণ বলছি কাল আমি একটা শাঁখা বাঁধানো আর একটা করবো বলে শাঁখা ও আমাকে কিনেও দিয়েছে বোনের বিয়ের সময়, কিনে দিয়ে ওটা রেখে দিয়েছি।
ওয়েট,
কালকে রাতে হট করে বলছি যে হ্যাঁ শাঁখা বাঁধানো, মানে আমার মিনে করা শাঁখা খুব পছন্দ, তো মিনে করা শাঁখা বাঁধানো। আর আমি ভেবেছি একটা করেছি আর একটা আর একটু বেশি সোনা দিয়ে করে তোলা পড়া করব, বা একটা পরবো আর একটা তোলা পড়া থাকবে। তা সেই জন্য চিল্লাতে চিল্লাতে ও বললো তাহলে তুমি যেটা এনে রেখেছি সেটা পরো, বন্ধুদেরও তো দেখানো হয়নি। আমি বললাম হ্যাঁ দেখানো হয়নি, সেটাও পরবো।
কেনার পর তো ও তো তখন অসুস্থ ছিল, এবার আমি তো এনে রেখেছি, তারপরে তোমাদের সাথে তো আর শেয়ারই করা হয়নি।
তো অসুস্থ,
এটা তো পুরোই নতুন, ওটা তো আগেরটা তো আমি এক্সচেঞ্জ করে এটা একটু সোনাটা বেশি দিয়ে করলাম, শাখাটা ফেটে গেছিল ওই জন্যই।
ওটা এক্সচেঞ্জ করার আরো কারণ হচ্ছে শাঁখাটা ফেটে গেছিল।
হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, তা আমার হঠাৎই আজকে কালকে আনলাম, তাহলে এটা ব্লগে দেখিয়ে দেবো কালকে। তো কেমন হয়েছে তোমরা জানিও।
তা একটা সময় আমার অনেক সোনা দানা ছিল, তোমরা তো শুনেছো, 15 ভরি সোনা দিয়েছিল আমার বাবা আমার বিয়েতে, কিন্তু কিছুই ধরে রাখতে পারিনি। আজ হয়তো আবার তোমাদের ভালোবাসায় চেষ্টায় একটু একটু করে, নিজেদের চেষ্টা আর তোমাদের ভালোবাসায় একটু একটু করে হয়তো আবার আমার জিনিস হয়ে উঠছে। তো এইটুকুনি আমার কাছে এখন অনেক মূল্যবান, অনেক মূল্যবান জিনিস। আর দেখো আমরা যে তোমাদের ভালোবাসা পেয়ে আস্তে আস্তে করছি, তারপরে ও কিছু করেছে, একদিন অবশ্যই গহনার কালেকশন আনবো তোমাদের দেখানোর জন্য যে আমরা নিজেরা কতটুকুনি কি করতে পেরেছি বা আমার কি কি গহনা আছে, এইটা তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখানোর কারণ কিছু জিনিস আমাদের পার্সোনালি
আর তোমাদেরকে এটাও এখনো বলা হয়নি যে আমরা ঘরের ফার্নিচার কি কি কিনেছি। দেখো একটা ভিডিওতে তো সব সম্ভব নয়, বলে দেবো।
অবশ্যই বলবো, এবং কিছু জিনিস আমাদের তো এখানে থাকে না, সেগুলো যেহেতু ওর লকার আছে সেহেতু লকারে রাখা হয়। আর বাড়িতে খুব কমই জিনিস থাকে, আর যেটুকুনি করতে পেরেছি সেটুকুনি অবশ্যই একদিন ভিডিওতে আনবো। মাও কিছু দিয়েছে, আর কি কি আছে আমার সোনার গহনা এটা তোমরা অনেকে জান।
সব বলবো, সেটা যাই হোক। তো আজকে যেটা মেন কথা সেটা হচ্ছে যে ওর শাখা বাঁধানোটা কেমন হয়েছে বলো, যেহেতু সেদিনকে ভিডিও তোলা হয়নি।
আর এই আংটিটা তো বানিয়ে দিয়েছে, তোমরা দেখেছো। এইটা না কিন্তু এটা কি বানিয়ে দেবে এখন তোমরাই বলতে পারো যে বানিয়ে দেবে কি না, কারণ এই আংটি আমার খুব পছন্দের, আমার নিজের হাতে বিয়ের আগে ছিল, তাই এটা ও আবার বলেছে আমাকে বানিয়ে দেবে।
হ্যাঁ,
আর এই যে পাশের লাভ লাভ আংটিটা, এটা ভ্যালেন্টাইন্স ডেতে ও আমাকে গিফট করেছিল জানোই। আর এইটা তো মা দিয়েছিল, মা দিয়েছে মানে ওর মা, শাশুড়ি মা।
আর ওটা তো ট্রেন্ডিং পলা, সেটা তো জানোই,
আর এই ট্রেন্ডিং পলাটাও কিনে দিয়েছে। আর ট্রেন্ডিং পলার মতন একটা পরি হাতে শাখা টাইপ, শাখার মতন, ওটাও জোর করে কিনে দিয়েছিল।
শাখা, ওটাও ওটাও।
আমি পলাটাই কিনতে চেয়েছিলাম, কারণ হাতে একটা মানে শাখা থাকলে বেশি ভালো।
তোমার সবুজ আংটিটা কই?
সবুজ আংটিটা তো তোলা আছে, আর এইটা তো পরেই থাকি।
ও খুল।
আর এইটা কিন্তু ওরই ওর পরতে বারণ করেছিল, তাই আমার পরতে বলেছে বলে আমি পরি, ও আর পরে না, আমার স্যুট খেয়ে গেছে এটা গায়ে।
তো যাই হোক, আজকে মন্দিরাকে সোনার জুয়েলারি কিনে দিলাম অনেকদিন পর,
তা কিনে দিলাম না, কিনে দিয়েছিল, আর আজকে দেখালাম সেটা তোমাদের।
দিয়েছিলাম আর কি।
তো
সবটাই তোমাদের ভালোবাসাতে একটু একটু করে করো।
আর ওকেও তো জানো একটা আংটি দিয়েছিলাম কিনে। আর কি কি জুয়েলারি আছে অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনছি দেখানোর জন্য। আগামী দিন ডাক্তার দেখাতে যাওয়া আছে, ডাক্তার দেখাতে যাব। আর সব থেকে মূল্যবান একটা জিনিস কিনে এনে দিয়েছে গতকালকে, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো। আর যারা যারা দেখোনি তারা তারা আবার যে দেখে আগের দিনে ভিডিওতে যাও আর দেখে আসো যে কি মূল্যবান জিনিসটা ও আমাকে গিফট করেছে। আর এই নাকেরটা জানো তো প্রথম পরলাম, অনেক দিন ধরে কেনা ছিল, একদিন পরেছিলাম, পরে খুলে গেছিলো আর পরা হয়নি প্রায় আজকের নাই। এটা আমার এখানে কেনা বলে হয়নি, তাহলে বলা গুজি দেওয়া নাকের, গুজি দেওয়া নাকের বলে পরতে চায় না, এইরকম উঠে যায় নেমে যায়, আংশিটাই ভালো লাগে।
যাই হোক, চলো আজকের ভিডিওটা শেষ করব।
এবার গুজি না, আমার একবার নাকেরটা হারিয়ে গেছিলো, মানে আমি বাড়িতে পরে টরে এলাম, যেই আমি গুজি দিয়ে একটা খুব সুন্দর নাকের আমার মা করে দিয়েছিল, এই পরতে গেলাম কোথায় যে পড়লো নাকেরটা আর খুঁজেই পেলাম না। তো গুজি দেওয়া নাকের ওই জন্য পরতে ইচ্ছে করে না, কারণ নাকের হারানো খুব খারাপ সে শুনেছি, সেই জন্য আরও পরতে ইচ্ছা করে না। তো এই যে তাও পরেছি ফুল, এটা
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করব। তোমরা অবশ্যই বলো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সুখ দুঃখ সবই তোমাদের সাথে কম বেশি শেয়ার করি।
কেমন লাগলো যাই হোক,
হয়তো দেখো সব কিছু হয়তো সব সময় ভিডিও করে দেয়া যায় না, কিন্তু
দেখো আজকে যেটুকুনি যা করতে পেরেছি আর যেটুকুনি সফলতা, সেগুলো সবটা তোমাদেরই জন্য।
সবটাই তোমাদের।
যারা আমাদের লাভার তাদের জন্য অনেক ভালোবাসে, যারা আমাদের হেটার্স তার সবটাই তোমাদের জন্য।
একদম একদম একদম।
তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো না এমন কিছু নেই। হ্যাঁ, তো তোমাদেরকে দেখালাম।
তো চলো, টাটা।
ভিডিওটা শেষ করে দেবা তো চলো, আমিও খেতে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।